হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আরও একটি জামার ভিডিও নিয়ে। তো আজকে আমি নায়রা কাটের আরও একটা জামার ভিডিও শেয়ার করব এবং কিভাবে জামাতে কাজ করেছি, মানে লেস দিয়ে ডিজাইন করেছি এবং ওড়নায় ডিজাইন করেছি, এটি শেয়ার করব। আর আজকের হাতাটা আমি কিন্তু কুচি হাতা দিয়ে হাতাটা বানিয়েছি। অন্য সময় তো দেখা যায় থ্রি কোয়ার্টার বা অন্যান্য ডিজাইন তৈরি করি। তো দেখুন, এখানে আমি পনেরো ইঞ্চি লম্বা নিয়ে আমার বডির মাপ এবং পেটের মাপ নিয়ে কেটে নিয়েছি, আর মাঝখানে চিহ্ন দিয়ে আর হচ্ছে টিকিন দিয়ে নিয়েছি, এটা আমি সেলাই করেছি। আর এই কাপড়টা দিয়ে মাঝখানের বডিতে আমি ডিজাইন করব, যেটা ওড়না এবং সালোয়ারের কাপড়। আর এই জামার সালোয়ারে কোনো ডিজাইন করিনি, সিম্পলভাবে প্যান্ট ডিজাইন বানিয়েছি। আর এখানে জামার সাথে ম্যাচিং করে শ্যাওলা কালারের একটা লেস নিয়েছি। বর্তমানে এই ট্রেন্ডিংয়ে আছে এই লেস দিয়ে জামার ডিজাইনগুলো। তো এই বডির মধ্যে যে ডিজাইনটা করব, এখানে আমি বারো ইঞ্চি পরিমাণে লম্বা কেটে নিব এই কাপড়টা। আর এই কাপড়টা ছিল সালোয়ারের সাইডের যে কাপড়, সেই কাপড়টা। আর এই কাপড়টা কিন্তু এক সাইডে একটু চওড়া আর এক সাইডে চিকন। তো যেই সাইডটা চিকন সেই সাইডটা নিচে থাকবে, আর যেই সাইডটা চওড়া সেটা বডির মানে উপরে থাকবে। তো মাঝখানে যেহেতু মানে খোলা অংশ ছিল, এই খোলা অংশে আমি এই যে জোড়া দেওয়া যে লেসটা, এই লেসটাকে জয়েন করে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু টুকরো কাপড় দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইন করে জামাগুলো ডিজাইন করতে পারেন, সুন্দর দেখা যাবে, কারণ বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এই লেসের জামাগুলো। তো আমি যে কটন কাপড়ের জামাগুলো বানাচ্ছি, এগুলো চাইলে আপনারা বাইরে পরে যেতে পারেন বা বাসায় পরতে পারেন, খুব আরামদায়ক হয়। দেখুন, এখানে আমি আরেকটু সাইজ করে কেটে নিচ্ছি, একটু কোনাভাবে। উপরের দিকে থাকবে মোটা অংশটা আর নিচের দিকে থাকবে চিকন অংশটা। এই অংশে দেখুন উল্টো পাটে আমি হচ্ছে লেসটা বসাচ্ছি। তাহলে আমার যখন আমি সিধা পাট করব তখন আমার লেসটা সিধা পাটে দেখতে অনেক ভালো লাগবে। তাই উল্টো পাটগুলো উপরে থাকবে এবং উল্টো পাটের লেসটাও উপরেই থাকবে আর সিধা পাটগুলো নিচে থাকবে। এভাবে আমি চারটা সাইড দিয়ে, মানে তিন তিনটা সাইড দিয়ে এভাবে লেস বসিয়ে সেলাই করে নিব। আর কোনা অংশে কীভাবে লেসটা সেলাই করতে হবে সেটাও দেখুন, যেভাবে কোনা করে নিব, নিয়ে পরে এটার উপর দিয়ে সেলাই করে দেব। আর সেলাই কাজের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, অনেক ডিজাইনের ভিডিও আছে, গাউনের ভিডিও আছে, যেমন জামা, অনেক কিছুর ভিডিও আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, সেখানে অনেক রকমের ভিডিও পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই যারা কুশি কাটার কাজের জিনিসগুলো নিতে চান তারা আমার ইনবক্সে মেসেজ করতে পারেন। দেখুন, এভাবে আমি হচ্ছে লেস দিয়ে ডিজাইন করে বসাচ্ছি। আর যারা হচ্ছে নতুন কাজ করেন বা নতুন সেলাই কাজ করেন তাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো খুব সহজভাবে তৈরি করি, যাতে তারা সহজভাবে ডিজাইনগুলো করতে পারে। আমার কাছে আরও অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আমি আপনাদের কাছে আস্তে আস্তে শেয়ার করব। সময়ের জন্য হচ্ছে শেয়ার করতে পারছি না, কাজগুলো করতে পারছি না। সময় পেলে আপনাদের সাথে সেই কাজগুলো শেয়ার করব। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখুন, সাইডগুলো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। আর খুব মানে আস্তে আস্তে ধৈর্য সহকারে এই কোনাগুলো সেলাই করবেন, না হলে কিন্তু খুলে যাবে।
এভাবে আমি হচ্ছে একটা টান দিয়ে এটা সেলাই করে নেব। দেখা যায় যেহেতু মোটা অংশ মোটা অংশে মানে এখানে মানে কি বলবো এখানে লেগে থাকে, তো সেটাকে আপনারা একটু টান দিয়ে কাপড় থেকে সরিয়ে সেলাইটা করে নেবেন। দেখুন এই যে দেখতে পাচ্ছেন যে কোনো অংশটা এটা নিচে থাকবে আর যে চড়া অংশটা সেটা বডিতে থাকবে। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য বানাতে চান এভাবেই বানাবেন, শুধু সাইজটা ছোট করে নেবেন। আর উপরের বডির মাপটা তো বলেছি পনেরো ইঞ্চি, আর নিচে আপনারা যতটুকু লম্বা নেবেন, টোটাল আমার জামার লম্বা ছিল চৌচল্লিশ ইঞ্চি। তো চৌচল্লিশ ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি মানে মাইনাস করলে যতটুকু হবে সেই ততটুকুই আমি নিচের কুচির জন্য কাপড়টা নিয়েছি। দেখুন মাঝখানে আমি একটা সেলাই করে দিচ্ছি যাতে আমার এই বডির যেই পার্টটা বা বডির যে কাপড়টা এটা যাতে এখানে অ্যাটাচড হয়ে থাকে। আর সাইড থেকে আমি এটা সেলাই করে দিচ্ছি। আর যেই কাপড় দিয়ে জামাটা বানাচ্ছি প্রিন্টের কাপড়টা, এটা বেক্সি বয়েল কাপড়, আর উপরের কাপড়টা নর্মাল বয়েল কাপড়, যেটা দিয়ে আমি ওড়না এবং সালোয়ার বানিয়েছি। দেখুন এভাবে আমি পুরোটা বডি কিন্তু সেলাই করে নিলাম। তো উপরের কাজটা এখন আমার শেষ। এখন হচ্ছে আমি গলার কাজটা করব। তো গলার কাজটা আমি যেহেতু এখানে কাঁধ ছোট নিয়েছি, মোট কাঁধের মাপ ছিল আমার ডাবল বাজ করার পরে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি যেহেতু নিয়েছি, এখানে আমার পাঁচ ইঞ্চি গলা মানে আড়াই ইঞ্চি পর্যন্ত মেপে মানে ডাবল করার পরে আড়াই ইঞ্চি এটাকে খোলার পরে কিন্তু পাঁচ ইঞ্চি হবে। দেখুন এভাবে একটা দাগ দিয়ে লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে পরে এভাবে একটা বি গলা মানে বি গলার মতো কেটে নিলাম। তো এই গলাতে এই বি গলাটাই মানাবে, যে কারণে আমি বি গলাটাই কেটেছি। এখানে আমি লেস বসাবো, মানে সিধা পাটে লেসটা বসিয়ে পরে উল্টিয়ে দিব। এভাবে দেখুন উল্টিয়ে এটার উপর দিয়ে সেলাই করে নেব। সবসময় কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি যে বড় মানে ছোট গলার মধ্যে কিভাবে আপনারা ডিজাইন করবেন। তো আজকে হচ্ছে আমি বড় গলা নিয়েছি, কারণ আজকে যে গলাটা আমি কেটেছি, বডি কেটেছিলাম পনেরো ইঞ্চি লম্বা, মানে লম্বার অংশটা কেটেছি পনেরো ইঞ্চি এবং কাঁধের মাপটা নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিকে আপনারা যদি এক পাট করেন তখন সেটা হবে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চিকে ডাবল করলে সাড়ে পাঁচ ইঞ্চি এবং বডির মাপ পেটের মাপ নিয়ে আমি কিন্তু এক ইঞ্চি বেশি করে নিয়ে পরে কেটেছি। দেখুন এখন আমি এই যে পিছনের গলাটা কাটছি, পিছনের গলাটাও সেম একই সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে গোল গলা কেটে নিয়েছি। তো আমার বেশিরভাগ জামা হচ্ছে আমি গোল গলা দিয়েই বানাই, যেটা আমার সহজেই পাইপিং দিয়ে করতে পারি। এখানে আমি হচ্ছে আমার সালোয়ারে যেই টুকরা কাপড় ছিল সেই টুকরা কাপড় দিয়ে পাইপিং সেলাই করে নিব। আর পাইপিং সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, তো এর জন্য হচ্ছে এখানে আমি শেয়ার করলাম না। তো আমি এভাবে একটু সেলাই করে দেখাচ্ছি কিভাবে পাইপিংয়ের সেলাইটা এভাবে বসাতে হয়। তো দেখুন পিছনের পাটে আমি পাইপিং সেলাই করে নিলাম। এখন সামনের এবং পিছনের কাঁধ দুটো সেলাই করে নিব।
সামনের মানে গলার মধ্যে লেস ছিল, পিছনে হচ্ছে মানে পাইপিং ছিল উল্টো পাটে। তো পিছনে আর কোনো ডিজাইন করিনি, কারণ ডিজাইনটা যেহেতু সামনের দিকেই দেখা যাবে। তো এই যে দুইটা কাঁধ ভালোভাবে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি হচ্ছে পেটের মাপটা নিব। পেটের মাপটা নিয়ে পরে এখানে কুচিটা বসাবো। তো যেহেতু আমার উপরে কাজ শেষ, এখন আমি এক পাট এক পাট করে কুচিটা বসিয়ে নিব। আর এখানে কিন্তু আমি ছোট ছোট করে কুচি দিচ্ছি যাতে পুরোটা বডির মধ্যে মানে পেটের মধ্যে পুরোটাই কুচি থাকে। আর যেহেতু বেক্সিবল কাপড়ও অনেক বেশি বহর থাকে, যেহেতু আড়াই হাত বহর থাকে, আমি আড়াই হাত বহরের পুরোটাই নিয়েছি সামনের কুচির জন্য এবং পিছনের কুচির জন্য। দেখুন এভাবে একটা পাটে কুচি দেওয়ার পর এবং আমি হচ্ছে আবারও একটা ডাবল সেলাই করছি এখানে, যাতে সুতোগুলো খুলে না যায়। তো কুচির কাজ যেহেতু শেষ, এখন আমি বডির মাপটা নিয়ে বডিটা সেলাই করে নিব। দেখুন এখানে আমি হচ্ছে বডির মাপটা নিয়ে পেটের মাপটা নিয়ে এভাবে এক ইঞ্চির মতো করে সেলাই করে নিয়েছি। যেহেতু আমি মাপ দিয়ে কেটেছি, প্রত্যেকটা সাইড থেকে আমি এক ইঞ্চি করে বেশি নিয়ে কেটেছি। আর এখানে যেহেতু নায়রা কাট জামা, আর ফ্রক বানালে দেখা যায় ফ্রকের দুইটা সাইড বন্ধ থাকে, যে কারণে কিছু অংশটা গ্যাপ রেখে আমি হচ্ছে সেলাই করব। তো মোট এখানে বিশ ইঞ্চি পরিমাণ কাঁধ থেকে নিচ পর্যন্ত মানে লম্বা নিয়ে সেই অংশে চিহ্ন দিয়েছি, সেই অংশ পর্যন্ত আমি হচ্ছে সেলাইটা করব। আর বাকি অংশটা রেখে দিব, তখন মানে সেই অংশটাতে আমি আলাদাভাবে একটা সেলাই করব। দেখুন বডির মাপটা নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই দুইটা ডাবল করে সেলাই করবেন সব সেলাইয়ের মধ্যে, তাহলে আপনার সেলাইটা টেকসই হবে আর খুলে যাবে না। বডির সেলাইটা করার পরে জামার যে ফাড়া সেলাইটা করতে হয়, জামার সাইড ফাড়া সেলাইটা যেভাবে করেন সেম একইভাবে আমি এই নায়রা কাটের জামার সাইডের সাইড ফাড়াটা সেলাই করেছি। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমি হাতার ডিজাইনটা করে দেখাবো। এখানে আমি হাতার একটা কুচি ডিজাইন করছি, আর এই লেস দিয়ে হচ্ছে কুচি কুচির ডিজাইনটা করব। তো কিভাবে সেলাই করি, সালোয়ার থেকে যে টুকরা বেঁচে ছিল সেখান থেকে আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এই যে প্রিন্টের যেই মিক্সিবল কাপড়টা ছিল এটা নিচে বসিয়ে এটার উপর দিয়ে আমি কুচিটা দিব। আর নিচের যে কাপড়টা এক কালারের যে সালোয়ারের কাপড়টা, এই কাপড়টা আমি আমার হাতের মাপের থেকে এক ইঞ্চি বেশি নিয়ে কেটেছি। এই মাপের উপরে কুচিটা বসালে দেখা যায় একটু সিম্পল, মানে খুব সহজ হবে, ইজিভাবে আমি মাপ মতো এখানে কুচিটা করতে পারবো। আর এখানে আমি ঘন কুচি দিব, শুধু মাঝখানে হাতার মাঝখানে কুচিগুলো থাকবে। দেখুন আমি অবশ্যই কিন্তু মাঝখানে কিন্তু চিহ্ন দিয়েছি, সেই অনুযায়ী ছোট ছোট করে হাতার মাঝ বরাবরই আমি কুচি দিয়ে নিব। হাতার নিচের মাঝ বরাবরই এবং হাতার উপরে মাঝ বরাবরই কিন্তু চিহ্ন দিয়ে কুচিগুলি করতে হবে। দেখুন এভাবে এই যে দেখুন কাপড়ের উপর আমি কুচিটা দিয়ে দিলাম, এই যে দেখতে এমন হবে। আর এই হচ্ছে কাপড়টা। এখন আমি এখানে লেস বসিয়ে সেলাই করব। এই যে দেখতে পারছেন উল্টো পাটটা, এখানে আমি কিন্তু একটা ভাঁজ করে নিলাম, মানে হাফ ইঞ্চের মতো ভাঁজ করে নিলাম। আর উল্টো পাট করে নিব অবশ্যই। আর লেসগুলো কিন্তু উল্টো পাটই থাকবে, মানে উল্টো পাটগুলো উপরে থাকবে আর সিধা পাটগুলো নিচে থাকবে। এভাবেই সেলাই করলে দেখবেন সিধা পাট করার পর লেসটা আপনার অনেক ফিনিশিং হবে, আর খুলে যাবে না বা জট লেগে যাবে না। এভাবে আমি হচ্ছে সাইড থেকে লেসটা বসিয়ে দিব। এভাবে দেখুন সাইড থেকে আমি কিন্তু লেসটা সেলাই করে দিচ্ছি। যেহেতু এখানে আমি কতটুকু কাপড় কিন্তু রেখেছিলাম, সেই কাপড়টাও আবার ভাঁজ করে ভিতরে দিয়ে আবারও এটার সাথে একটা সেলাই করে দিলাম, তাহলে দেখতে আরও বেশি সুন্দর হবে। এই কারণে হচ্ছে এভাবে সেলাইটা করছি। এভাবে ভাঁজ করে সেলাইটা করে দিব লেসের সাথে। যেই পাশটাতে আমি কুচি বসিয়েছিলাম এটার উপর দিয়ে এখন আমি একটা সেলাই করে দিচ্ছি, চাপ সেলাই। এতে করে কুচিটা দেখতে সুন্দর হবে এবং একটা জায়গায় বসে থাকবে। সাথে আরও একটা সেলাই করে দিচ্ছি, এতে করে আরও বেশি সুন্দর লাগবে। দেখতে পারছেন হাতের মাপ নিয়ে আমি যে হাতের মুখটা সেলাই করে নিচ্ছি, যেহেতু হাফ হাতা তৈরি করছি যে কারণে হাতের মুখের মাপটা মানে নিয়েছি, নিয়ে এখানে সেলাই করে দিচ্ছি। এখন হচ্ছে আমি জামার মধ্যে হাতাটা বসাবো। দেখুন হাতাটা সেলাই করার পর হাতাটা দেখতে এমন হয়েছে। জামার যে সাইডের বডির অংশটা যে সেলাই করেছিলাম, বডির যে জোড়া অংশটা, সেই জোড়া অংশের সাথে হাতার যে জোড়া অংশটা, এই জোড়া অংশ দুইটা একসাথে মিলিয়ে এখান থেকে সেলাইটা স্টার্ট করতে হবে। এখান থেকে সেলাইটা শুরু করতে হবে। এবং যেহেতু হাতার মাঝখানে কেচি দিয়ে কেটে একটু চিহ্ন দিয়েছি এবং জামার যেই জোড়া, কাঁধের জোড়া, এখানে তো যেহেতু সেলাই করা এটার চিহ্ন দেওয়াই আছে, সেই অংশে আমি হচ্ছে যে দেখুন এতটুকু পর্যন্ত নিয়ে আসব। এরপরে বাকি যে কাপড়টা হাতার সেটা আস্তে আস্তে করে ছোট ছোট করে কুচি দিব। এবং হাতার যে জোড়া, মানে হাতার যে চিহ্ন দিয়েছি মাঝ বরাবরই, সেই চিহ্নর সাথে কাঁধের জোড়ার সাথে একসাথে মিলিয়ে আবারও কুচি দিব কয়েকটা। এখানে যে কয়টা কুচি হবে আপনারা সেই কয়টা কুচি দিবেন। তো সামনে থেকে দেখলে হয়তো একটু বেশি বোঝা যেত, যেহেতু এখানে ভিডিও করছি এবং মেশিনের সামনে সেটা বোঝা যাচ্ছে না। আমি ছোট ছোট করে একবারে হাতের যে কাঁধ, এই কাঁধ বরাবরই আমি কুচিটা বসবে, যেমনটা আপনারা দেখেন যাতে হাতাটা ফুলে থাকে তেমন হবে। এখানে সুন্দর করে আমি ছোট ছোট করে কুচি বসিয়ে দিচ্ছি। যেখান থেকে সেলাইটা স্টার্ট করেছিলাম কুচি দেওয়ার পরে সেখানেই সেলাইটা শেষ করে ডাবল করে সেলাই করে নেব। আর এই হচ্ছে আমার হাতাটা, দেখুন হাতাটা কিন্তু ফুলে আছে, ফ্লাফি ফ্লাফি হাতা হয়েছে। আমার জামাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু দেখুন এই যে হাতাটা আর এই হচ্ছে বডির মানে ডিজাইনটা। আর হচ্ছে এরপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব ওনার ভিডিওটা, ওড়নাটা কিভাবে বানিয়েছি। দেখুন আমার জামার কমপ্লিট লুক আর জামাটা দেখতে কেমন হয়েছে এবং আমাকে পরার পর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।